অতএব মিজানুর রহমান AZHARI এমন ধরনের কথা বলবে। কোরআনে আরো বলছে, দেখেন কোরআনে আরো বলছে কারা নবী শত্রু কারা নবী দুশমন। দেখেন আল্লাহ বলছে ওয়াকাযালিকা জাআলনা লিকুল্লি নাবিয়্যিন আদুব্বুন। আল্লাহ বলছে আমি এভাবে প্রত্যেক নবীদের জন্য শত্রু বানিয়ে দিয়েছি মিনাল মুজরিমিন, অপরাধীদেরকে, যারা অপরাধী সমাজে, যারা অপরাধী, যারা ঈমান আনে নাই, আমানু নয়, যারা ইনসান, যারা বদমায়েশ, তাদেরকে নবী শত্রু বানিয়ে দিয়েছেন আল্লাহ নিজেই। তার তাসাউফ ও সুলুকের 42 নম্বর পৃষ্ঠায় লেখা আছে যে আমি যদি এই মাযহাব, ইমাম মাযহাব, ইজমা, কিয়াস, ফিকহ, উসুল লাথি মেরে ফেলে দিয়ে ইমাম জাফর সাদেকের কাছে বায়াত না হইতাম তাহলে আমি বেঈমান হয়ে মারা যেতাম, তাতে কোনো সন্দেহ ছিল না। তাহলে তোমরা সেই মাযহাব নিয়ে আল্লাহর পথ কি করে পাবে? এই মাযহাব যে তৈরি করেছে, তোমরা সেই মাযহাব মানো, হানাফি মাযহাব মানো, শাফি মাযহাব মানো, মালিকি মাযহাব মানো, হাম্বলি মাযহাব মানো, কিন্তু তোমরা যে মাযহাব মানো, এই মাযহাব যারা বানিয়েছে তারা চারজন মাযহাবকে লাথি মেরে ফেলে তারা ইমাম জাফর সাদেকের কাছে বায়াত হয়েছেন, ইমাম নাফের কাছে বায়াত হয়েছেন, ইমাম মালিকের কাছে বায়াত হয়েছেন আবু শাফি, এবং ইমাম আবু হামজার কাছে বায়াত হয়েছেন ইমাম আহমদ ইবনে হাম্বল। তারা তাদের মাযহাব কেন লাথি মেরে তারা ইমামদের কাছে গিয়ে আমানু হলো? কারণ তারা কোরআন তখন বুঝেছিল, আর কোরআন বুঝার কারণে তারা মাযহাবকে লাথি মেরে আমানু কাছে গিয়ে ইমানদার হইছে একজন মোমেনের কাছে গিয়ে, তাই তারা আমানু। অতএব মিজানুর রহমান AZHARI এমন ধরনের কথা বলবে। কোরআনে আরো বলছে, দেখেন কোরআনে আরো বলছে কারা নবী শত্রু কারা নবী দুশমন। দেখেন আল্লাহ বলছে ওয়াকাযালিকা জাআলনা লিকুল্লি নাবিয়্যিন আদুব্বুন। আল্লাহ বলছে আমি এভাবে প্রত্যেক নবীদের জন্য শত্রু বানিয়ে দিয়েছি মিনাল মুজরিমিন, অপরাধীদেরকে, যারা অপরাধী সমাজে, যারা অপরাধী, যারা ঈমান আনে নাই, আমানু নয়, যারা ইনসান, যারা বদমায়েশ, তাদেরকে নবী শত্রু বানিয়ে দিয়েছেন। আল্লাহ নিজেই বলছেন ওয়াকাফা বিরাব্বিকা হাদিয়ান ওয়া নাসিরা, আর তোমার রবই তোমার জন্য হেদায়েত এবং সাহায্যকারী হিসেবে যথেষ্ট। কে বলেছেন? আল্লাহ বলেছেন। হ্যাঁ, এটা আল্লাহ বলেছেন। সূরা ফুরকান 31 নম্বর আয়াতে বলছেন আল্লাহ কাযালিকা জাআলনা লিকুল্লি নাবিয়্যিন আদুওয়ান, আমি প্রত্যেক নবীদের জন্য শত্রু বানিয়ে দিয়েছি মিনাল মুজরিমিন, অপরাধীদেরকে। কারা অপরাধী? যারা নবী মানে না, যারা কোরআন মানে না, যারা ইসলাম মানে না, যারা আহলে বায়াতকে মানে না, তারা কি? যারা ওলি মুর্শিদ মানে না, তারা অপরাধী, তারা নবীর শত্রু, তারাই নবীর শত্রু, আল্লাহর শত্রু। এভাবে আল্লাহ বলছেন। আবার দেখেন আল্লাহ বলছেন ওয়াকাযালিকা জাআলনা লিকুল্লি নাবিয়্যিন আদুব্বান শায়াতিনাল ইনসি ওয়াল জিন। আল্লাহ বলছেন যে আমি এভাবে আমি কি করেছি, নবী এবং নবীদেরও শত্রু বানিয়ে দিয়েছি। ওয়াকাযালিকা জাআলনা লিকুল্লি নাবিয়্যিন আদুওয়ান, আমি প্রত্যেক নবীর জন্য শত্রু বানিয়ে দিয়েছি শায়াতিন আল ইনস ওয়াল জিন্নি, ইনসান এবং জিন শয়তানকে। কাকে? ইনসান এবং জিন শয়তানকে আমি নবীদের শত্রু বানিয়ে দিয়েছি। কেন? ইউহি বাদুহুম ইলা বাদিন যুখরুফাল কওলি গুরুরা, তারা পরস্পর পরস্পরের মধ্যে কি করবে? চাকচিক্যময় কথা দিয়ে কুমন্ত্রণা দিয়ে মানুষকে বিপথগামী করবে। আপনার আমার কথা AZHARI র সাথে মেলে কিনা, এই তারেক জানোয়ারের সাথে মেলে কিনা, এই আহমদুল্লাহ সাথে মেলে কিনা, বদমায়েশের সাথে, আমির হামজার সাথে মেলে কিনা? দেখেন আল্লাহ বলছেন যে ইউহি বাদুহুম ইলা বাদিন যুখরুফাল কওলি গুরুরা, যে তারা পরস্পর পরস্পরের মধ্যে যুখরুফাল কওল মানে চাকচিক্যময় কথা, হ্যাঁ, সাজায় গাজায় চাকচিক্যময় কথা দিয়ে কুমন্ত্রণা দ্বারা ধোঁকা দিবে মানুষকে। ওয়ালাউ শাআ রাব্বুকা মা ফাআলুহু, আল্লাহ যদি চাইতেন করতে পারতো না, কিন্তু আল্লাহ এটা চাইবে না। তোমরা করে যাও, তোমাদেরকে আমি দুটি পথ দিছি, একটা সত্য একটা মিথ্যা। সত্য পথ তো দেখাই দিয়েছি, মিথ্যা পথ দেখাই দিয়েছি কোরআন দ্বারা। তোমরা কোরআনকে না মেনে তোমরা কোরআনের বিপরীতে চলে মিথ্যা পথের দিকে মানুষকে কুমন্ত্রণা দিয়ে চাকচিক্যময় কথা দিয়ে ধোঁকা দাও, আর যারা এই ধোঁকা দেয় তারাই নবী শত্রু। কে বলেছে? কোরআন। ওয়াকাযালিকা জাআলনা লিকুল্লি আদুওয়ান, আল্লাহ বলছে আমি প্রত্যেক নবীদের জন্য শত্রু বানিয়ে দিয়েছি শায়াতিনিল ইনস ওয়াল জিন, জিন এবং ইনসান শয়তানকে। কেন? তারা কি করে? ইউহি বাদুহুম ইলা বাদিন যুখরুফাল কওলি গরুরা, তারা নিজে একে অপরকে অপরের মধ্যে চাকচিক্যময় কথা দ্বারা কুমন্ত্রণা দিয়ে ধোঁকা দেয়। কে বলেছে? এটা আল্লাহ বলেছেন, এটা আমি বলি নাই, এটা আল্লাহ বলেছেন। তাহলে এটা হচ্ছে আপনার 6 নম্বর সূরা, সূরা আনামের 112 নম্বর আয়াত, আপনারা মনে রাখবেন। এরপরে দেখেন আরেকটা আয়াত আমি আপনাদের সামনে তুলে ধরি যে আল্লাহ কি বলছেন? ওয়াকাল রাসূলু, আল্লাহ বলছেন যে আমার রসুল বলে, ওয়াকাল রাসূল, রসুল বলেন, ইয়া রব্বি, হে আমার রব, ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা, ইন্না কওমি নিশ্চয় আমার সম্প্রদায়, নাস যারা মানে আমার উম্মত যারা, তারা কি করবে? ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা, তারা এই কোরআনকে পরিত্যাজ্য বলে গণ্য করেছে। তারা এই কোরআনকে পরিত্যাজ্য বলে গণ্য করেছে। কোরআন তারা পড়ে না, কোরআন তারা মানে না, কোরআন তারা শোনে না। তাই কি হয়েছে? তাই আজকে আমার নবীকে তারা বিদ্বেষপূর্ণ কথা বলে, নবীকে হেয় প্রতিপন্ন করে, নবীর নামে বদনাম বলে। এই বদনাম বলার কারণ হলো তারা কোরআনকে পরিত্যাজ্য করে দিয়েছে। এই কোরআনকে তারা মানে না। তারা ইজমা, কিয়াস, ফিকাহ, উসুল, হাদিস, জাল হাদিসের মধ্যে পড়ে কি করতেছে, সেখান থেকে নবী বিদ্বেষপূর্ণ কথাগুলো তুলে এনে সমাজে ছড়াচ্ছে, অথচ তারা কোরআনকে পরিত্যাজ্য করেছে। কার কথা? রসুলের কথা, আমার কথা নয়, এটা রসুলের কথা। এটা আল্লাহ রসুল বলেছেন যে আমার উম্মতেরা আমার উম্মতেরা কি করে? কোরআনকে পরিত্যাজ্য হিসেবে গণ্য করেছে। হ্যাঁ, এটা তাহলে এটা আপনার সূরা ফুরকানের 30 নম্বর আয়াত। এটা সূরা ফুরকানের 30 নম্বর আয়াত। অকাল রাসূল ইয়া রাব্বি, হে আমার রব, রাসূল বললেন হে আমার রব, ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা, নিশ্চয়ই আমার কওম, আমার সম্প্রদায়, আমার উম্মতেরা এই কোরআনকে পরিত্যাজ্য হিসেবে গণ্য করেছে। তাহলে এখানে কয়টা জিনিস আপনাদের সামনে তুলে ধরলাম যে আল্লাহ বলছেন কুল ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, মানে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকুলু রাইনা, হে নবী আপনি বলুন যে হে ইমানদার গণেরা, তোমরা রসুলকে রাইনা বলো না, লা তাকুলু রাইনা ওয়াকুলু উনজুরনা, তোমরা বলো আমাদের দেখা তাকাও, আমাকে দেখো। তাহলে এখানে রয়না বলতে নিষেধ করেছেন। আর রয়না কারা বলছে? ইন্নাল ইনসানা লাফি খুসর, আল্লাহ বলেন সকল ইনসান, সকল মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে অন্তর্ভুক্ত, ক্ষতিগ্রস্ত। ইল্লাল্লাযিনা আমানু, শুধু যারা ঈমান এনেছে তারা ক্ষতিগ্রস্ত থেকে বেঁচে গেল। এখন ঈমান যারা এনেছে তারা নিশ্চয়ই আল্লাহর ওলির কাছে, চলমান রসুলের কাছে, চলমান রসুল মানে মুর্শিদ, চলমান রসুলের কাছে, মুর্শিদের কাছে, ওলির কাছে, হাদির কাছে গিয়ে ঈমান এনেছে। অতএব রসুল নাই, তাহলে এখন আমার নবী নাই, রসুল আছে, রসুল চলমান আছে। সূরা ইব্রাহিমের 4 নম্বর আয়াত দেখেন যে আমি প্রত্যেক ভাষাভাষীর মধ্যে প্রতি যুগে রসুল প্রেরণ করে থাকি যাতে তারা নিজ ভাষায় নিজ গোত্রের লোকদেরকে হিদায়াত দান করে। রসুল না থাকলে হিদায়াত দান করবে কি করে? রসুল চলমান থাকবে, রসুল কখনো ক্ষান্ত হবে না, শেষ হবে না, রসুল চলমান থাকবে। কাজেই এই মানুষের মধ্যে হতে যারা ঈমান আনবে আমানুগণ, এই আমানুগণ ক্ষতিগ্রস্ত থেকে বেঁচে গেল। আর যারা আমানু নয় তারা নবীকে বিদ্বেষপূর্ণ কথা বলবে, নবীকে গালি দিবে, কারণ তারা ক্ষতিগ্রস্ত। আর বর্তমান তাই হচ্ছে। আহলে হাদিস, আহলে সালাফি, খারিজি, কওমি, হিফাজত, জামাত যারাই আছে এরা কেউ আমানু নয়, এরা সব নাস। ইন্নাল ইনসান লাফি খুসর, এরা সব ইনসান, এরা সব নাস, এরা সব সাধারণ মানুষ, তাই তারা ক্ষতিগ্রস্ত। কে বলছে? আল্লাহ বলছে। আর এদের মধ্যে হতে, এই ক্ষতিগ্রস্ত যারা, তাদের মধ্যে হতে কিছু মানুষ যারা আল্লাহর নবীর দুশ্মন, তারা কি করবে? ইউহি বাদহুম ইলা বাদিন যুখরুফাল কাউলি গুরুরা, তারা এক অপরকে চাকচিক্যময় কথা দিয়ে ধোঁকা দিবে, কুমন্ত্রণা দিয়ে ধোঁকা দিবে। কে বলছে? আল্লাহ বলছে, আমি বলি না। তাহলে আজকে চাকচিক্যময় দেখেন, চাকচিক্যময় কথা দিয়েই মানুষকে ধোঁকা দেওয়া হচ্ছে। তবে নাস নাসকে ধোঁকা দিচ্ছে, নাস কোনো আমানুকে ধোঁকা দিতে পারে না। যারা আমানু তারা নাসের চরিত্রকে বর্জন করে দিয়ে, ছেড়ে ফেলে, লাথি মেরে ফেলে দিয়ে তারা কি করছে? একজন আল্লাহর ওলির কাছে, যারা আল্লাহওয়ালা, তাদের কাছে গিয়ে বায়াত হয়ে আমিত্বকে বিসর্জন দিয়ে তারা আমন হয়েছে। ইত্তাবি সাবিলা মান আনাবা ইলাইয়া, আল্লাহ হুকুম দিলেন ডাইরেক্ট, ওই সমস্ত লোকের কাছে গিয়ে আনুগত্যের বায়াত স্বীকার করো যারা আমার নিকট ধাবিত, আমার রঙে রঙিন, যারা আমাকে পেয়েছে, যাদের মধ্যে আমি বসবাস করি। আজকে এই আমানু না হওয়ার কারণে এই নাসের সংখ্যা বেশি। আমার ইমাম হুসাইনের সাথে আমানুরা ছিল আর এজিদের সাথে ছিল নাস। তারা দুনিয়া ভোগী, দুনিয়া লোভী। অতএব নাসেরা খারাপ কাজ করবে, এটা আল্লাহ বলে দিলেন, ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস ইন্নাল ইনসানা লাফি খুসর, সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত। তার ক্ষতিগ্রস্ত মানুষ, যারা ক্ষতিগ্রস্ত, যারা বিপদের মধ্যে আছে, যারা জুলুমবাজ, যারা হিংস্র, যারা জঙ্গি, তারা যে কোনো মুহূর্তে একটা ক্ষতি করতে পারে মানুষ আমানুদের। কারণ আমানু যারা, তারা বিনয়ী। আমানু যারা, তারা বিনয়ী হয়ে যায়, তারা আর জঙ্গিপনা থাকে না। আজকে দেখেন সারা বাংলাদেশে এতগুলো মাজার ভাঙছে, একটা পীরের মুরিদ দাও লাঠি নিয়ে ওদেরকে হত্যা করছে, ওদেরকে হত্যা করছে, ওদেরকে বাড়াই মারছে, পারত না। ওদের থেকে সংখ্যা আমাদের সংখ্যা বেশি, কিন্তু আমরা ধৈর্য ধারণ করেছি, কারণ আমরা আমার আমিত্বকে বিসর্জন দিয়েছি ওই মুর্শিদের পদচরণে। মুর্শিদ যদি বলে তোমরা মারামারি করো, আমরা করতে পারি, কিন্তু এটা মুর্শিদের নীতি নয়, কোনো রসুলের নীতি এটা নয়, রসুলের আদর্শ এটা নয় যে তুমি মায়ের পরিবর্তে মায়ের দিবে। এই জন্য অলির কাছে যারা বায়াত গ্রহণ করে তারাই আদর্শবান, তারাই চরিত্রবান, তারাই বিনয়ী, তারাই নম্র, তারা ভদ্র, তারা কাউকে আঘাত করে না, জঙ্গিপনা তারা যাদের মধ্যে নাই, তারা মিথ্যা কথা বলে না, সগলখুরি করে না, না খেয়ে থাকে তবু কারোরটা ছিনতাই করে খায় না। কিন্তু এই মোল্লারা ধর্ম বেঁচে খায়, এই মোল্লারা মিথ্যা কথা বলে খায়, তাবিজ বেঁচে খায়। এই মোল্লারা হিলা বিয়ে দেওয়ার নামে বিয়ে দিয়ে আবার সেই পরের বউ নিয়ে আবার মসজিদের মধ্যে সহবাসও করে, তার কোনো বিচার হয় না। এই মোল্লারা মাদ্রাসার মধ্যে বলৎকার করে, অহরহ ধরা পড়তেছে, তার কোনো বিচার হয় না। শুধু দোষ দিয়ে হয় মাজারে গাঁজা খায়, আরে মাজারে গাঁজা খায়, কত বিড়ি সিগারেট খায়, কত মানুষ কত জায়গায় গাঁজা খায়। ভার্সিটিতে, ঢাকা ভার্সিটিতে রুমের মধ্যে বসে তো গাঁজা খাওয়া হয়, তাহলে ভার্সিটি ভেঙে দাও। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় রুমের মধ্যে গাঁজা খাওয়া ভেঙে দাও। শেখ হাসিনার আমলে জাহাঙ্গীরনগরে 100 মেয়ের ইজ্জত নষ্ট করে সেঞ্চুরি করেছিল, কই সেখানে তো আগুন জ্বালাইতে পারো নাই। বড় বড় মঞ্চে গান হচ্ছে, সেখানে যাই কিছু করতে পারো না। তোমরা আল্লাহর অলির দরবারে, কারণ এখানে বিনয়ীরা থাকে, বিনয়ীদের দরবারে গিয়ে 10-12 জন মানুষ যে মাজার ভাঙছো, অথচ হাজার হাজার মানুষ ওখানে তোমাদেরকে ধরতে পারে, কিন্তু ধরে নাই। কেন জানো? কারণ হলো আল্লাহর কাজ আল্লাহ করবে। বিনয়ীরা কখনো কাউকে আঘাত করে না, তারা ধৈর্য ধারণ করে। কারণ আল্লাহ মা'আস সাবিরিন, আল্লাহ ধৈর্য ধারণকারীদের সাথে আছেন। এই জন্য আমরা ধৈর্য ধারণ করি, আমরা তোমাদেরকে লাঠিসোঁটা দিয়ে প্রতিবাদ করি না। এই জন্য তোমরা মনে করো না যে আমরা দুর্বল।
আমরাই শক্তিশালী, কিন্তু তোমরা এটা জানো না। তোমরা ইনসান, আমরা আমানু, আমরা মোমেনের কাতারে আছি, মোমেনদের অন্তর্ভুক্ত, আমরা আমানু। আর আল্লাহ এই জন্য বলেছেন যে ইন্নাল ইনসান লাফি খুসর, সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত, ইল্লাল্লাযিনা আমানু, যারা আমানু তারা ছাড়া। আর সূরা বাকারার কথা বলেছে লা তাকুলু রাইনা ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে আমানুগণ, লা তাকুলু রাইনা, তোমরা নবীকে রাখাল বলো না। আমানুদেরকে রাখাল বলতে নিষেধ করেছে, তোমাদের মতো মানুষ ইনসানকে নয়। আর তোমরা তো ইনসান, তোমরা তো রাখাল বলবেই, তোমরা তো রাখাল বলবে। আমানুরা বলে না, আমানুদেরকে বলছে, তোমাদেরকে বলে নাই। অথচ তোমরা রাখাল বলবে, এটা তো আমরা জানি, আল্লাহও জানে। তোমরা চাকচিক্যময় কথা দিয়ে মানুষকে ধোকা দাও, এটা আল্লাহ জানে, এই জন্য আল্লাহ বলে দিচ্ছে। আর নবী বলছেন যে তোমরা কোরআনকে ত্যায্য করেছো, তাই কোরআন বাদ দিয়ে জাল হাদিস খেয়ে, ইজমা কিয়াস ফেকা উসুল খেয়ে তোমরা নাসের মধ্যে রয়ে গেছো, ইবলিসের কাতারে রয়ে গেছো, তোমরা সুপথ প্রাপ্ত হতে পারো নাই। জামাত ইসলাম, ইসলামের কোনো অঙ্গ তাদের মধ্যে নাই। আহলে সালাফি, আহলে হাদিস, এরা ইসলামের কোনো অন্তর্ভুক্ত না, ইসলামের কোনো দল এরা না। খারিজি কওমি, এরা ইসলামের কোনো দল না, এরা ইংরেজদের দালাল, ইহুদিদের দালাল, এরা পশ্চিমাদের দালাল, এরা এজিদের দালাল। অতএব কাজেই এদের থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আমরা আমানু, আমাদের আমানুর সাথে সম্পর্ক রাখতে হবে, কোনো নাসের সাথে নয়। কেন? নাসের সাথে সম্পর্ক রাখলে তারা কি করবে? পরস্পর পরস্পরকে চাকচিক্যময় কথা দিয়ে কুমন্ত্রণা দ্বারা ধোঁকা দিয়ে বিপদগামী করে ফেলবে, কোরআনে আল্লাহ বলেছেন। এই জন্য আমানুগণ কখনো এই বদমাইশদের সাথে মিলে না, মেশে না, যায় না, ওদের ধারে কাছেও যায় না। কাজেই আজকে আমি আমার কথাগুলো আসলে টক লাগলেও পরে এটা খুব মিষ্টি পাবেন। জালালউদ্দিন রুমি বলে গেছেন মাসনবী শরীফে যে আমার কথাই অত্যন্ত কাটা, কিন্তু তার মাথায় সুগন্ধি ফুল। আমার কথা সিরকার মতো, কিন্তু মানুষ ভাবে সেটা মদ। তাই বললে তুমি যদি গ্রহণ করো সিরকা পাবে, গ্রহণ না করলে মদ খাবে। এটাই কত সুন্দর কথা। জালালউদ্দিন রুমি এত বড় একজন মাওলানা, তার বই কিতাব লাথি মেরে ফেলাই দিয়ে মসজিদ ভাঙ্গে ফেলছে, মাদ্রাসা ফুলাই দিছে, দিয়ে কি করলো? সেখানে খানকা বানাইছে। কারণ মাদ্রাসা মসজিদের মধ্যে আল্লাহ থাকে না, খানকার মধ্যে থাকে। তো যাই হোক, আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আমি আমার সালাম কদম মসজিদ পাক পাঞ্জাতনের পাক দরবারে রেখে, বাবা শাহ আলী বাগদাদির পাক দরবারে রেখে এবং আমার মুর্শিদ মানিকচাঁদ শাহ মাদ্দাজিল্লুল আলিয়ার পাক কদমে রেখে সকলের কাছে আবারও ভুল ত্রুটি ক্ষমা চেয়ে এখানে শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।